আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের দেখাচ্ছি নিশ্চুপ রহস্য মধু চ্যানেলের পক্ষ থেকে কীভাবে মৌমাছির চাক থেকে মধুগুলা সংগ্রহ করা হয়। দেখেন সুবহানাল্লাহ, কি পরিমাণ মধু হয়েছে চাকটার মধ্যে, প্রচুর পরিমাণ মধু হয়েছে চাকটার মধ্যে, অন্তত পনেরো কেজি মধু হবে এমন আশা আমরা করতেছি। আসলে মৌমাছির চাক যারা কারা দেখতে চান এবং শিখতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, তাহলে মৌমাছির সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবং যারা মৌমাছির চাক পালা শিখতে চান তাদের জন্য বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আপনারা মৌমাছির চাক পালাও শিখতে পারবেন, আপনারা বাড়িতে কীভাবে চাকগুলা পালে। দেখেন প্রচুর পরিমাণ মধু হয়েছে। এখন এক বুট আমাদের এলাকায় প্রচুর পরিমাণ ফুল, সেজন্য প্রচুর পরিমাণ মধু হয়েছে। এবং আপনারা যারা চাক পালা শিখবেন অবশ্যই তাদেরকে বলছি হাসিমুদ্দিন মধু চ্যানেলের পক্ষ থেকে আপনারা চাক পালা শিখতে পারবেন। এই চ্যানেলও আপনারা ঘুরে দেখে আসতে পারেন, শুধু খালি চাক পালা কীভাবে চাক পালা হয়, কীভাবে চাক ধরা হয় সে সম্পর্কে ওই চ্যানেলটির মধ্যে ভিডিওগুলো দেওয়া আছে। সেই চ্যানেলটি হলো মোহাম্মদ হাসিমুদ্দিন চ্যানেল এবং হাসিমুদ্দিন মধু চ্যানেল, দুটি চ্যানেলেই আমি শুধু চাক পালা শিখাই। দেখেন অলরেডি চাকটা কাটা শেষ হয়েছে, সে বলে আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আমার এই নামের চ্যানেলটা থেকে আপনারা দেখে আসতে পারেন কিভাবে আমরা মৌমাছির চাক লালন পালন করি বাড়িতে।